গল্প তুই আমার সুরঞ্জনা পর্ব আট, রাইটার আয়শা নূর, ছদ্মনাম। নীরব বরকতের দিকে তাকালো। বরকত তৃপ্তিময় হাসি এসে বলে, এবার তো বিশ্বাস হলো তোর? না হয়নি। মানে এখনও বলতে চাস যে মানুষের স্মৃতিশক্তি লোপ পায় না? হ্যাঁ পায় না, জোরে গলায়। বরকত একটা শ্বাস ফেলে বলল, ঘাড় তেরামি বাদ দে। তুই ওয়াদা করেছিলিস যে লিনা যদি বলে মানুষের স্মৃতিশক্তি হারিয়ে যেতে পারে তবে মেয়েটার রেসপন্সিবিলিটি নিবি। মনে আছে তো সেই কথা, নাকি ভুলে গেলি? নীরব এবার চোখ সরু করে বলে, আমাকে একটা কথা একবার বললেই হয়, সহজে ভুলিনি। এবার প্রমিতিকে বাসায় নিয়ে যা, ও সুস্থ হোক, তারপর একটা ব্যবস্থা নেব। নীরব ভ্রুকুচকে বলে, ওই মেয়েকে আমার বাসায় নিয়ে যাব? হুম, নো ওয়ে। ওই মেয়ে কেন আমার বাসায় যাবে? কারণ মেয়েটা তোর বউ হয়, মজা করে। বরকত রাগী গলায়, আচ্ছা সরি, কিন্তু প্রমিতির আজকে এই অবস্থা তোর জন্যই তো হয়েছে তাই না? নীরব কিছু বলল না। বরকত এবার বলে, যেহেতু তুই ভুল করেছিস আইনের ভাষায় কিন্তু এটা অপরাধ, সুতরাং তোকে এর ক্ষতিপূরণ দিতে হবে। তাই প্রমিতিকে বাসায় নিয়ে যা, সেবা কর, বুঝলি? নীরব মুখে গোমড়া করে বলে, বাসায় নিয়ে যাওয়া যাবে না ওকে, আমি বরং কোনো হোটেলে রাখবো, দরকার হলে ফাইভ স্টার হোটেলে রাখবো। হোটেলে খাবে দাবে, থাকবে, সুইমিং পুলে ঘুরবে, বিল দেবো আমি, নো ওয়ারিস। বরকত কিছু একটা ভেবে বলে, আচ্ছা, কিন্তু মেয়েটাকে কি বলবে? Don't know. একটা মেয়ে একা হোটেলে থাকবে, এটা কি সেফ? আরে হ্যাঁ, সেফই থাকবে। তুই প্রতিদিন অফিস থেকে প্রমিতিকে দেখে তারপর বাসায় যাবি। নীরব মেকি হাসি হেসে বলে, হ্যাঁ হ্যাঁ, চল বের হই হাসপাতাল থেকে। তুই ওকে নিয়ে পার্কিং লটে যা, আমি হাসপাতালে বিল মিটিয়ে বেরোচ্ছি, জাস্ট দুই মিনিট লাগবে। বরকত আচ্ছা বলে প্রমিতির কাছে গেল। প্রমিতি এখনও মাথা নিচু করে বসে আছে। বরকত ভিতরে ঢুকে বলে, এই যে আপু, মাথাটা একটু উঁচু করো। প্রমিতি মাথা উঁচিয়ে দেখে নীলকে এসেছে। তারপর আবার মাথা নিচু করে বসে থাকলো। বরকত বলল, এখন আমরা বাসায় যাব, বুঝেছ? ওঠো এবার, ফ্রেশ হতে চাও বা ওয়াশরুমে যাবে কি? প্রমিতি মৃদু গলায় বলে, উফ আচ্ছা, তোমার নাম কি? নাম কিন্তু প্রমিতি। প্রমিতি মাথা তুলে তাকালো, কিন্তু কিছু বলল না, চুপচাপ বসে রইল। বরকতের ফোনে নীরবের কল এলো। নীরব ফোনের ওপাশ থেকে বলে, তোরা পার্কিং লটে যা, আমি আসছি। বরকত ফোন রেখে বলে, আপু চল বের হই। প্রমিতি উঠে দাঁড়ালো, বরং বরকতের সাথে গুটি গুটি পায়ে হাঁটা ধরলো। তার পরনে এখন লাল শাড়িটি আছে, সে আঁচলটাই ঠিক করে নিল।
হাসপাতালে বেডে শুয়ে থাকার ফলে শাড়িটা কুচরা মুচড়া হয়ে আছে। সে হাত দিয়ে আঁচলটা ধরে মাথা নিচু করে হেঁটে চলল। বরকতকে অনুসরণ করে প্রমিতি আগালো। তারা হাসপাতালের গেটের বাইরে আসতেই দেখলো একটা কালো গাড়ি তাদের সামনে দাঁড়িয়ে আছে। বরকত পিছনের গেটটা খুলে দিয়ে বলে, আসো আপু, ভিতরে গিয়ে বসো। প্রমিতি বাধ্যমের মতো গাড়িতে উঠে বসে, আর এদিকে বরকত গেট লাগিয়ে সামনে সিটে গিয়ে বসে। প্রমিতি মনে মনে সেই লম্বা কালো শার্ট পরা ছেলেটাকে খুঁজছে। ওই যে ডাক্তারটার সাথে বেরিয়ে গেল, আর দেখা তো মিলল না। নীরব ড্রাইভিং সিটে বসে আছে। তারা দুইজনকে গাড়িতে উঠে বসতে এসে ড্রাইভিং শুরু করলো। তার চোখ বারবার পিছনের সিটে বসা মেয়েটার দিকে আটকে যাচ্ছে। লুকিং গ্লাস দিয়ে নীরব মেয়েটাকে কিছু হলেও দেখতে পাচ্ছে। সে মেয়েটার চোখ জোড়াই দেখতে পাচ্ছে কেবল। চোখের চাহনিটা বেশ টানছে নীরবকে। কে জানে কেন এমন হচ্ছে নীরবের সাথে। প্রমিতির চোখ ছলছল করছে। আচ্ছা, সে কি কান্না করছিল বা করছে কে জানে। নীরব দৃষ্টি সরিয়ে নিল। বরকত বলে ওঠে, আমাকে সামনের রোডে নামায় দে। নীরব বলে ওঠে, কেন? প্রমিতি ড্রাইভিং সিটে বসে থাকা লোকটার ভয়েস শুনে খানিকটা কেঁপে ওঠে। প্রমিতি একটা ঢোক গেল, তার দম বন্ধ হয়ে আসতে লাগলো। বরকত বলে, কালকে রাত থেকে বাইরে, আজকে একবারও বাসায় যায়নি। বিকেল হয়ে এলো, লিনা যেতে যাবে, তুই তো জানিস ও একটুতেই রেগে যায়। নীরব হেসে দিল। নীরবের হাসির শব্দে প্রমিতির মাথা ভোঁ ভোঁ করতে লাগলো। এমন কেন লাগতে শুরু করেছে তার? সে যদি ভুল না হয় তবে এটাই সেই কালো শার্ট পরা সেই ছেলেটা। প্রমিতির হাত একটু একটু করে কাঁপতে লাগলো। গাড়ি সামনে রোডে এসে থামলো। এখনই বরকত নেমে যাবে। প্রমিতির খুব করে বলতে ইচ্ছা করছিল, ভাইয়া প্লিজ আপনি যায়েন না, আপনি গেলে আমি একা হয়ে যাব, আর আমি একাই ছেলেটার সাথে থাকলে দম বন্ধ হয়ে মারা যাব, যাবেন না প্লিজ। কিন্তু এই কথাগুলো প্রমিতির মুখেই আটকে পড়লো। প্রকাশ্যে কিছু বলতে পারল না সে। একটা সময় বরকত নেমে গেল। প্রমিতি অসহায় দৃষ্টিতে জানালার বাইরে চেয়ে রইল। বরকত নামার পরও নীরব গাড়ি স্টার্ট দিল না, বরং যেখানে থামিয়েছিল সেখানে গাড়িটা থামিয়ে রাখলো। সে স্টিয়ারিংয়ে হাত দিয়ে বলে, তোমার সিটের সামনের পকেটে পানির বোতল আছে, বোতলটা আমাকে দাও তো, ভারী কণ্ঠে। প্রমিতি অস্থির হয়ে গেল। তাকে কি কিছু বলা হচ্ছে? তার মাথা ঘোরাতে লাগলো। সে আশেপাশে তাকাতে লাগলো। নীরব বললেন, তোমাকেই বলছি, তোমার সামনে একটা সিট পকেটে আছে, ওই পকেটেই বোতলটা আছে, বের করে দাও, ভরাট কণ্ঠে। প্রমিতি রবটের মতো হাতটা সিট পকেটে ঢোকালো এবং পানির বোতল বের করে হাত বাড়িয়ে দিল। নীরব এবার বোতল সহ প্রমিতির হাত চেপে ধরে। নীরব প্রমিতির হাত স্পর্শ করেছে, প্রমিতি কেঁপে ওঠে, শরীরে এক শিহরণ বয়ে যায়। আর নীরব খুব শক্ত করে প্রমিতির হাত ধরে ফেলে এবং লুকিং গ্লাসে দৃষ্টি নিক্ষেপ করে বলে, প্রমিতি। প্রমিতি চুপচাপ বসেই থাকে, এমনকি চোখও স্থির থাকে তার। নীরব সেকেন্ড টাইম প্রমিতির পরীক্ষা করলো। প্রথমবার যখন তার নাম ধরে রেখেছিল তখন সে প্রমিতির চোখ দেখতে পায়নি, কারণ সেই সময় প্রমিতির মাথা নিচু করে রাখা ছিল।
নীরব প্রমিতির হাতটা চেপে ধরে মনে মনে বলে, এবার ও পাশ করলো। তবে কি সত্যি মেয়েটা সব ভুলে গেছে? নীরব নিজেই আবার মনে মনে বলে, আরও একবার পরীক্ষা করে দেখি, এবারও যদি পাশ করে তবে মেনে নেব মেয়েটা সব ভুলে গেছে, আর ফেল মারলে বুঝে নেব আমাকে ফাঁসানোর জন্য অভিনয় করেছে। তখন এমন শাস্তি দেবো যে ওর রুহ কেঁপে উঠবে। প্রমিতি চুপচাপ নীরবের দিকে তাকিয়ে আছে। সে ভয়ে কিছু বলতে পারছে না। তার মনে হচ্ছে সে মিরপুরের চিড়িয়াখানার বাঘের খাঁচার ভিতর ঢুকে পড়েছে। নীরব বলল, আমি তোমার কে হই জানো? প্রমিতি দ্রুত মাথা আবারও নিচু করে ফেলে। নীরব বলল, কী হলো বলো, আমি তোমার কে হই? প্রমিতি কাঁপা গলায় বলে, আপনি আপনি আমার স্বামী হন। এটুকু বলতেই হাঁপিয়ে গেল প্রমিতি। কথাটা বলে প্রমিতি একটা বুক ভরে নিঃশ্বাস নিল। নীরব কিছুটা বিরক্ত হলো। সে বলল, তোমার না কিছুই মনে নেই, তবে এই কথা কীভাবে মনে আছে? প্রমিতি আবারও ভয়ে ভয়ে বলে, সবাই বলছিল ভাইয়াটা বলেছে। নীরব বুঝলো ভাইয়া মানে সে বরকতকে মিন করছে। নীরব মনে মনে গালি দিল বরকত। সে এখন প্রমিতির হাত অনেক শক্ত করে ধরে আছে, ছাড়ার কোনো নামগন্ধ নেই। প্রমিতি ব্যথা অনুভব করছে, কিন্তু ভয়ের জন্য বলতে পারছে না হাত ছেড়ে দিতে। প্রমিতির চোখ এখনও ছলছল করছে। এবার নীরব তার হাত ছেড়ে দিয়ে বোতলটা নিল এবং বোতলের মুখটা খুলে ঢকঢক করে পানি খেয়ে নিল। প্রমিতি এক দৃষ্টিতে নীরবকে দেখে নিল। নীরব পানি খেয়ে বোতলটা পিছনে ছুঁড়ে মারল। আরেকটু হলে প্রমিতির গায়ে লাগতো, কিন্তু লাগেনি। প্রমিতি সরে আসে, তাই ব্যথা পাওয়া থেকে রক্ষা পেল। নীরব এবার বলে ওঠে, নামো। হ্যাঁ, কিছু না বুঝে গাড়ি থেকে নামো। প্রমিতি কিছু না বুঝে নীরবের দিকে তাকালো। নীরব তার চোখে চোখ রেখে কিছুটা ধমকে বলে, গাড়ি থেকে নামো। প্রমিতি এবার নীরবের কথাটা বুঝতে পারলো, কিন্তু মানল না। প্রমিতি এবারও চুপ থেকে মাথা নিচু করলো। নীরব ভরাট কণ্ঠে বলে, মাথা নিচু করলেই সব ঠিক হয়ে যায় না, বের হও গাড়ি থেকে। প্রমিতি হতবাক হয়ে যায়। সে আস্তে আস্তে কী যেন বলল। কথা বলার ভলিউম এত কম ছিল যে যেটা নীরবের কান অবধি গেল না। সে কেবল দেখল প্রমিতি তার গোলাপি ঠোঁট দুটি নাড়াচ্ছে, কিন্তু কি বলল শুনতে পায়নি। জোরে বলল, যা বলতে চাও। আমি? হ্যাঁ, তুমি কি রেগে গিয়েছিলে? প্রমিতি নীরবের ধমকে রীতিমতো কাঁপতে লাগে, সেই সাথে ভয়ও পায়। হুট করে তার গাল বেয়ে একটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। নীরব সেই অশ্রু দেখতে পেল। এবার নীরব প্রমিতি কোনো কথা বলার অপেক্ষা না করে নিজে গাড়ি থেকে বের হয়ে প্রমিতিকে জোর করে গাড়ি থেকে নামালো এবং রাস্তার সামনে তার করিয়ে নিজে গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করলো। প্রমিতি হতবিহ্বল হয়ে গেল, সেই সাথে বাকরুদ্ধ। সে কেঁদে দিল এবং আস্তে করে নরম গলায় বলে, চলে গেলেন উনি আমাকে রাস্তায় একা ফেলে দিয়ে চলবে।